আচ্ছা, আগের ভিডিওটা তো এখানেই শেষ করেছিলাম। তো তারপর আমার ডিপার্টমেন্টে ছিল সবাইকে Ready করানো। সবাই বলতে তিন চারজন ছিল, এই যে দিদি, তারপর হচ্ছে আমার একটা পিসি আছে, পিসি পিসির মেয়েদের, এই এইটুকুনি ডিপার্টমেন্ট ছিল আমার সাজুগুজু করিয়ে দেওয়ার একটুখানি।
যেহেতু আমিও যাব সেই জন্য একটু গোলমাল হয়ে গেছে, মানে সমস্ত কিছু ম্যানেজ করতে একটু প্রবলেম হয়ে গেছে। তার মধ্যে যেহেতু আমার বেবিটাও ছোট, সব কিছুর মাঝে এটা ভুললে তো চলবে না যে ওরও খিদে পাবে, কিছুক্ষণ পর পর ওকে খাওয়াতে হবে।
তো
আর দেখো সামনে পুরো আমার টাক পড়ে গেছে। অ্যাকচুয়ালি লাস্ট মোমেন্টে কি হয়েছে বলো তো ব্যাপারটা, আমি যে শাড়িটা দেখে দেখিয়েছি তোমাদের আগের ভিডিওতে, ওই শাড়িটাই পরবো আর একটা ব্লাউজ আমি ঠিক করে রেখেছিলাম, সমস্ত কিছু অ্যারেঞ্জ করেই রেখেছি যাতে কোনো রকম প্রবলেম না হয়।
ছিলাম
এবার যাওয়ার সময় ব্যাপারটা কি হয়েছে, সমস্ত কিছু করে যখন আমি শাড়িটা পরেছি আমার না ঠিক পোষাচ্ছিল না দেখে নিজেকে। অ্যাকচুয়ালি এরকমভাবে আমি কোনোদিনও নিজেকে দেখিনি। আমি এত makeup করেছি, এত makeup করেছি, আমার সাথে কোনো দিন এমন হয়নি। ইভেন আমি তো আগে কোনো রকম স্কিন কেয়ারও মেনটেন করতাম না, তার সত্ত্বেও আমার সাথে কোনো দিন এরকম হয়নি। এই যে আমি সবাইকে সাজিয়ে দিয়েছি, সবার ঠিক ছিল, শুধুমাত্র আমারই হয়েছে ওরকম। হয়েছে এটাই যে আমি লিটারালি এত পরিমাণে ঘামছিলাম, মানে পুরো মানে প্রতিনিয়ত মানে মুখ থেকে জল বেরোচ্ছে, ঘাম কম, এই ঘামের চক্করে মুখ থেকে ফাউন্ডেশন উঠে উঠে বেরিয়ে আসছে।
আর
এটা আমার সাথে কোনো দিন হয়নি, আর আমার এত ঘামও কোনো দিন হয়নি। আমি তোমাদেরকে এর আগেও প্রচুর ভিডিওতে প্রচুর বলেছি যে এই জিনিসগুলো করো, আমার কোনো দিনও এরকম হয় না, যেটা তোমরা আমার আগের ভিডিও দেখলে জানতে পারবে।
আমি বাট
আমার সাথে যেটা হতে পারে আমি তো সত্যি কখনো ভাবতেও পারিনি। এই যে দেখো আমি এই যে দেখো এবার আমি সবাইকে মোটামুটি Ready করিয়ে দিয়েছি। এবার আমি আমার Ready হতে বসে গেছি। শাড়িটা পরতে গিয়ে শাড়িটা চেঞ্জ করে একটা হলুদ কালারের শাড়ি পরে নিয়েছিলাম, কারণ তখন আমার পছন্দই হচ্ছিল না ওটা পরা।
এক
অ্যাকচুয়ালি আমি তো শেষে ভেবেছিলাম যাবোই না, আমার ভালোই লাগছিল না আর কোনো রকম কিছু।
কিছু
তারপরে তো ওরা আমাকে জোর করেই, এক প্রকার জোর করেই নিয়ে গেছে বলতে পারো। ভীষণ বড় করেই অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। আর দেখতেই পাচ্ছ অর্কেস্ট্রার ব্যান্ড এসেছিল। আর I think এই যে মেয়েটা গান করছে ও হচ্ছে গিয়ে জি বাংলার কিছু সারেগামা পা থেকে মেবি এসেছে, না আমি ঠিক বলতে পারবো না, আমি জাস্ট শুনেছি সেটুকুনি তোমাদের বললাম। আর ডেকোরেশনও ঠিকঠাকই ছিল, ঠিকঠাক মানে ভালোই ছিল, যেরকম আর কি হয় বাচ্চাদের অন্নপ্রাশনে মুখে ভাতে যেরকম হয় সেরকমই ছিল, ভালোই ছিল।
ছিল এক
অ্যাকচুয়ালি প্রচুর লোক ছিল আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, প্রথম কথা। দ্বিতীয় কথা, নতুন শাড়ি পরেছি, এই যে দেখো আমার ফাউনা ফাইনাল আউটকাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছিল, মানে মেঘ বৃষ্টির ওয়েদার, সেজন্য ঢাকা চাপা দিয়েই করেছে, খোলামেলা আর করেনি।
আর
প্রবলেমটা হয়েছে ওখানে, মানে যেহেতু ঢাকা চাপা দেওয়া আর অত লোকজনের মধ্যিখানে গরম তো হবে, প্রচুর ফ্যান ছিল, স্ট্যান্ড ফ্যান, কুলার ছিল, স্ট্যান্ড ফ্যান ছিল, সমস্ত কিছু ছিল, তার সত্ত্বেও প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, কারণ মানুষের পরিমাণটা বেশি ছিল। তোমাদেরকে তো বললাম আমার তো ভালোই লাগছিল না আর কোনো কিছু, এত গরম লাগছিল, মানে আমি চলে আস মানে এরকম মনে হচ্ছিলো চলে যাই, আর ভিডিও করার মতো এনার্জিও ছিল না। আর একখানা জুতো পরেছি, সেটাও পায়ে হচ্ছে টাইট, আর পায়ে কেরি আঙুলটা না পুরো ব্যথা হয়ে গেছে, পরের দিন তো ফোসকাই পড়ে গেছে। সেই জন্য কি বলতো সেরকমভাবে খুব একটা ভিডিও করতে পারিনি, যতটুকুনি না হলে নয় ততটুকুনি করেছিলাম, মানে যতটুকুনি অবধি মনে ছিল।
আচ্ছা,
এত কিছু তো বলে ফেললাম, এবার মেন অ্যাট্রাকশনে আসা যাক, যেটা হয় অনুষ্ঠান বাড়ির যেটাতে অ্যাট্রাকশন মানুষের থাকে, কি বলতো, হ্যাঁ অবভিয়াসলি খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া স্টার্টারে ছিল, বেবিকর্ন ছিল আর ভেজ পকোড়া ছিল, চিকেন পকোড়া ছিল, আর এদিকে মকটেল ছিল, ফুচকা ছিল, পান ছিল স্টলে, আইসক্রিম ছিল।
সেটা ছিল ছিল
এই যে দেখো মকটেলের কাউন্টারে যে কি পরিমাণে ভিড় ছিল, মানে এক ঘন্টা ধরে লাইন দিয়ে একটা মকটেল তুমি নিতে পারবে, প্রচুর পরিমাণে ভিড় ছিল। কারণ কি বলতো, ওই যে ওই গরমের মধ্যে এটাই একটা স্বস্তির জায়গা, সেই জন্য সবাই মানে মকটেলের কাউন্টারে প্রচুর পরিমাণে ভিড় ছিল। আমি নিজে গিয়ে একটা এনেছিলাম, আর তারপরে দুখানা দুখানা আমার ননদের দুখানা মেয়ে ছিল, ওকে ওদেরকে দুজনকে দিয়ে দুটোখানা আনিয়েছি।
ছিলাম।
বিশ্বাস করো এই গরমে এই এক টুকরো শান্তি বলতে পারো। এই যে ফুচকা ছিল, আর আমরা আমরা তারপরে গেছিলাম একটু পকোড়া আনতে। মিডিলে যেটা রয়েছে ওটা হচ্ছে ভেজ পকোড়া, আর এই যে এই যে ভরা ট্রেটা দেখছো এটা হচ্ছে চিকেন পকোড়া, আর এইটা হচ্ছে কি বেবিকর্ন। ওই যে বলে না কুকুরের পেটে ঘি ঘি সহ্য হয় না, এক্স্যাক্টলি সেরকম। আমি একটুখানি বেবিকর্ন নিয়েছিলাম আর একটু চিকেন পকোড়া নিয়েছিলাম। জানি না কার কেমন লাগে, বাট আমার না এই বেবিকর্নটা খেতে একদম ভালো লাগেনি। এবার বেবিকর্ন আর sweet corn I don't know, but আমি দাদাটাকে জিজ্ঞেস করেছিলাম, তো দাদাটা মনে হয় বেবিকর্নই বলেছিল।
আমি
তো বেবিকর্ন আর একটু চিকেন পকোড়া নিয়েছিলাম। আমি চিকেন পকোড়াটা পকোড়াটা খেয়েছিলাম, বাট বেবিকর্নটা আর খাইনি। এই যে দেখো এটা হচ্ছে আমার প্লেট। তারপর এই যে পকোড়া নিয়ে বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে পকোড়া নিয়ে নিয়েছি, আমি কিছুক্ষণ কিছুটা খেয়েছি, তারপর কিছুক্ষণ এই প্রোগ্রাম দেখেছি। এই যেই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এই প্রোগ্রামটা দেখছিলাম সেই জায়গাটা না বেশ ভালো একটু ঠান্ডা ঠান্ডা ছিল, মানে চারিদিক থেকে ফ্যান ছিল সেই জন্য। আর এই জায়গাটাতেই অনেকটা পরিমাণে ইয়ে ছিল, মানে সিট ছিল বসার জন্য, তাই এই জায়গাটায় ভিড়ও ছিল, আমি দাঁড়িয়েও থাকতে পারছিলাম না, আবার বস বসার জায়গাও পাচ্ছিলাম না, এরকম একটা ব্যাপার। আর এই যে দেখো, আমি জানি না এরা দিদি হবে না বোন হবে, এই দিদি দুটো এখানে বসে স্কেচ করছে। স্কেচ মেবি হচ্ছে কার্টুন স্কেচ। যেই দিদিটার ছেলের অন্নপ্রাশন তার মেবি ভাসুরই হবে বা কেউ রিলেটিভ আছে যে আঁকা শেখায়, তো সেটাকেই হয়তো প্রমোট করছে। আর এই যে ওপরের ডেকোরেশনটা, আর ইয়া here it is me. ও হ্যাঁ, ফুল দুটো লাগিয়েছিলাম, মানে আমি আর আমার ননদ দুখানা দুখানা করে ফুল নেওয়া হয়েছিল, আর একখানা গেছে। আর আমি এই যে মকটেল দিয়ে গেল একটা বললাম না, অ্যাকচুয়ালি আমার না কোল্ড ড্রিঙ্কসটা একদম পছন্দ হয় না খেতে, তো ওই ঝাঁঝটা লাগলো বলে আমি একটু এরকম রিয়াকশন দিলাম। আর এই যে দেখো ডিসপ্লেতে দেখা যাচ্ছে যে দুজন নাচ করছে, মানে যে দিদিটা দাদাটা, ওদেরই ছেলের অন্নপ্রাশন ছিল। আমি তো আর সামনে গিয়ে ভিডিও করতে পারিনি, সেই জন্য দূর থেকে এই ভিডিও ক্লিপটা নিয়েছি আর কি। আচ্ছা, overall it's everything are good. তারপরে তো দেখতে দেখতে আমরা গেছি মোটামুটি তখন প্রায় নটা সাড়ে নটা বাজে, তো বেশ ঘন্টাখানেক ওখানে কাটিয়ে ফেলেছি ঘুরে টুরে ফটো তুলে ভিডিও করে। It's time to now, এবার খাওয়ার সময় চলে এসেছে, এবার খেতে যেতে হবে। আর আমার না এই সময়টা না ভীষণ পরিমাণ আমার ছেলের কথা মনে পড়ছিল। লাইক আমি ভাবছিলাম যে ও মনে হয় ওর মনে হয় খিদা পাচ্ছে, এবার ওর হয়তো খিদা পাচ্ছে, সেই জন্য আমার কেমন কেমন একটা ফিল হচ্ছে। মানে দেখো আমি তো এই চার মাস যে ওর বয়স হয়েছে, এই চার মাসে ওকে ছাড়া এক কোনো কোথাওই যাইনি বলতে পারো, এই ঘর থেকে ওই ঘর, এর থেকে বেশি তো কোথাও যাইনি।
ছিল। শুধু
তো এই সময়টা আমি ওকে ছাড়া কে কাটিয়েছি বেশ অনেকখানি সময়, আমার আর ভালো লাগছিল না কিচ্ছু। আর তো তোমাদেরকে বললামই গরম লাগছে, প্লাস হচ্ছে কি makeup উঠে উঠে চলে আসছে, সেই জন্য আমি কী করেছি না খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। সেই কারণে আমার জন্য পার্সেল করে নিয়ে এসেছিল। মেনুতে ছিল বাটার চিকেন, ফিশ ফ্রাই, আর এদিকে হচ্ছে রাইস।
আর এদিকে হচ্ছে নানপুরি আর চানা মশলা ছিল, তার সাথে চাটনি পাঁপড় মিষ্টি সন্দেশ এগুলোই। ওই চাটনি ফাটনি আর দেয়নি, এই যে মিষ্টি আর সন্দেশ দিচ্ছে যেটা আমি দেখাতে পারছিলাম না। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ওকে বাই।